আসসালামু আলাইকুম, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল অনেকগুলো কাজ করে নিয়েছি, এখন চলে এসেছি উনুনটা একটু ধরাবো। তো ভাত করবো আর তার সাথে দু তিনটে তরকারি হবে, তো সব গ্যাসেতেও করবো আর উনুনের মধ্যেও করব। তো ভাতটা প্রথমে আমি বসিয়ে দিচ্ছি। আর তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম শবে বরাতের ব্লগ, কিন্তু কিছু কারণবশত আমি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, যদি কোনো পার্ট তোমাদের ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। এরপর থেকে তোমরা আমার ডেলি ব্লগ এবং ডেলি মিনি ব্লগ তোমরা অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবে। আর আমি এই মাস থেকে একদম ঠিকঠাক করে নিয়েছি যে হয় ভিডিও ঠিকঠাক করবো, নাহলে ইউটিউব আমি ছেড়ে দেবো। তো আজকের এই উনুনটা ধরাতে না আমার ভীষণই কষ্ট হয়েছে, অনেক ধোঁয়া হচ্ছিলো, কিন্তু এরকম রোজেরই হয় না, মাঝে মাঝে এরকম হয়, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে। আর আমাকে না উনুনে রান্না করতে বেশ ভালো লাগে। তারপর এখানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, তারপর এখানে জলটা গরম হয়ে গেছে, আমি এবার চালটাও দিয়ে দিচ্ছি। আর আজকে আমি রান্না করব তিন রকমের। তো এখানে মা মাছ এনে দিয়েছে, আর মাছ, সেটাকে আমি ঝাল করব, আর তার সাথে আমি করবো আজকে একটু শুক্তো আর লাউয়ের ডাল। তো শুক্তো বলতে সবাই ভাববে যে অনেক রকমের মানে দুধ ফুদ দিয়ে রান্না করে, সেরকম নয়, আমি একদমই ওরকম রান্না করব না। আজ তেমন কাজকর্ম নেই, তাই অলস দিন কাটাচ্ছি। চাইলে ভিডিওটা সকাল থেকেই শুরু করতে পারতাম। এই যে অলসতায় দিন কাটাচ্ছি, আর রান্নাবান্না ছাড়া আর বেশি কিছু কাজকর্মও নেই সেরকম। তো তা সকালবেলা যে যার মতন কাজে চলে গেছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখনও হাজব্যান্ডকে একটু কালকে আতপ চালের আটা মাখা ছিল ফ্রিজে, সেখান থেকেই দুটো রুটি করে দিচ্ছি, আর তার সাথে একটু দুধ চা। আর এই দুধ চা আর আতপ চালের রুটি একটা খুব ভালো কম্বিনেশন, যেটা আমার খেতে খুবই ভালো লাগে, আমার ভীষণই একটা প্রিয় খাবার বলতে পারো তোমরা। যেহেতু কালকে শবে বরাত গেছে, তো সেই ক্ষেত্রে আমি রোজা রেখেছিলাম, আর সেই জন্য ভালো ভিডিও আমি করতে পারিনি। কিছু কিছু ক্লিপস আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর কালকেই আমাদের বাড়িতে হয়েছিল রুটি আর সেমই, তো তার জন্য আটাটা বেশ একটু বেশি হয়ে গেছিলো, তাই একটু মেখে মা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, অত রুটি করা সম্ভব হয়ে ওঠেনি। তো হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি, বাকি রান্নাগুলো আমি এবার কমপ্লিট করে নেব। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
তবে আমি শুক্তোটা বানিয়েছিলাম। তো সমস্ত কিছু উপকরণগুলো আমি একটু ভেজে নিয়েছি। এখানে শুক্তো বানানোর জন্য নিয়েছি কাঁচকলা, আলু, তারপরে বেগুন, ডাঁটা, করলা আর বড়ি। তো সমস্ত উপকরণগুলো আমি প্রথমে ভেজে নেব, ভেজে আর তুলে রাখবো। আর এদিকে দেখো আমি মাছ ভাজাটাও চাপিয়ে দিয়েছি, আর তার সাথে আমি এখানে লাউয়ের ডালটাও বসিয়ে দিয়েছি। আর এখানে আমার সমস্ত উপকরণগুলো শুক্তোর জন্য সব ভাজা হয়ে গেছে, এটাও রেডি হয়ে গেছে। তো চলো এবারে মশলাটা তৈরি করে নিয়ে তারপরে তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করছি আমি। অনেকেতে অনেক রকমভাবে শুক্তো বানাই, একবার এরকমভাবেও শুক্তোটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কাও চেরা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা একটু লাল করে নেব। লাল হয়ে গেলে আদা রসুন বাটা, তোমার যত রকমের গুঁড়ো মশলা আছে সেই সব মশলাগুলো, আর তোমরা চাইলে একটু শুক্তো পাউডারটাও দিতে পারো, দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে অল্প একটু জল দিয়ে। আর তেল ছেড়ে এলে তখন এবার ভাজা যে সমস্ত উপকরণগুলো ছিল, শুধুমাত্র করলাটা বাদে সমস্ত উপকরণগুলো আমরা দিয়ে দেব। দেওয়ার পর ভালোভাবে এই মশলার সাথে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে কষানো হয়ে গেলে জল দিয়ে আর ওপর থেকে সর্ষে বাটা, বড়ি দিয়ে দেবো। তারপরে ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দেবো করলা ভাজাগুলো। তারপরে সমস্ত রান্নাবান্না করে গুছিয়ে এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো শুকোতে দিতে। এক বালতি মতন জামা কাপড় আমি কেচেছি, তো সেগুলো ছাদে মেলতে এসেছি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব যে ফেব্রুয়ারি মাস তো শেষ হয়ে গেল, সবার গাছে স্ট্রবেরি হয়ে খাওয়া পর্যন্ত হয়ে গেছে, আমার গাছে এখন শেষ পর্যন্ত ফুল আসছে। জানি না এই স্ট্রবেরিগুলো আর হবে কি না, যদি হয় তো কমেন্ট করে জানাও যে হ্যাঁ স্ট্রবেরিগুলো হবে। আর কার কার বাড়িতে স্ট্রবেরি গাছ আছে আর স্ট্রবেরি হয়েছে সেটাও আমাকে জানাবে কিন্তু। আর আজকে ছাদে ভীষণই হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো প্রায় উড়েই যাচ্ছে, তাই প্রত্যেকটা জামাতে একটা একটা করে ক্লিপ লাগাতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। আবার সেম এই দেরিটা হবে যখন আবার জামা কাপড়গুলো আমি তুলতে যাব, একটা একটা করে ক্লিপ খুলবো, আবার জামা কাপড়গুলো আমাকে তুলতে হবে। তো দেখো স্ট্রবেরি গাছটার কত জোরে হাওয়াটা দিচ্ছে, তোমরা একবার দেখো। সময় জামা কাপড়ে যদি না ক্লিপ লাগানো হয় তাহলে তো জামা কোথায় গিয়ে পড়বে সেসব জানিই না। আর ছোটো ছোটো জামা হলে তো ভীষণই অসুবিধা হয়, যেহেতু ছেলের জামাগুলো ভীষণভাবে এরকম হয়। তারপরে দুপুরবেলা চান টান খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলায় বানিয়েছিলাম একটু মটরশুঁটির ঘুগনি। তো যেহেতু টিউশন পড়াবো, খেতে মানে খিদে পেয়ে যাবে বসতে বসতে, তাই একটু পড়ানোর আগে একটু কিছু খেয়ে নিই। তো বেসিক্যালি সবাইরই একটু সন্ধ্যেবেলার দিকে খিদে পায় আমাদের বাড়িতে, ছেলেকেও খাইয়ে দিয়ে একটু পড়তে পাঠিয়ে দিই, তারপরেই আমি খেয়ে দিয়ে আবার পড়তে বসাই। তো ঘুগনিটা বানিয়েছিলাম, এই ঘুগনিটার শর্টস ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা অবশ্যই দেখতে পারো। আর ভালো লাগলে একটু লাইক দিয়ে দেবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে।